তো আজকের গেমে তিনটা শেপের নিচে একটা সবুজ কালার রাখবো, যে গেমটি জিততে পারবে না সে বাদ। তো প্রথম শেপটি রাখলাম। ওই মোটু, তুই বল কোনটাতে আছে? স্যার এইটাতে আছে। তুই তো ডিসকোয়ালিফাই। সাব্বির, তুই বল কোনটাতে আছে? এইটাতে আছে। আরে সাব্বির, তুইও তো ডিসকোয়ালিফাই। Final round. Raju, তুই বল এবার কোনটাতে কালার আছে? তারপর যা হয়েছিল তা দেখে তুমি অবাক হয়ে যাবে। তা দেখার আগে ভিডিওতে লাইক করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দাও। করে দিয়েছো তো? এখন তোমার মোবাইলে কত পার্সেন্ট চার্জ আছে তা কমেন্টে লিখে যাও। এইটাতে আছে। হ্যাঁ হ্যাঁ, তুই জিতে গেছ। তো বন্ধুরা, এরপর কি হয়েছিল তা জানতে ভিডিওতে লাইক করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দাও। আরে রাজু, তোমার জন্য কালার নিয়ে আইছি। আরে স্যার সত্যি? আরে স্যার আমাদের কালারগুলো কোথায়? আরে আমি তো এইগুলো রাজুর জন্য নিয়ে আইছি। আরে স্যার এই কালারগুলো আমাকে দিয়ে দেন, আমি সবার সাথে মিলে খেলবো। একবার এই কালারগুলো পেয়ে নেই, তারপর দেখবি কি করি। আচ্ছা দাঁড়াও, আমি আসতেছি। আরে স্যার কই যান? তো আজকে আমরা একটা গেম খেলবো, এই গেমের মধ্যে যে জিতবে সেই কালারগুলো পাবে। তারপর যা হয়েছিল তা দেখে তুমি অবাক হয়ে যাবে। তা দেখার আগে ভিডিওতে লাইক করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দাও। করে দিয়েছো তো? এখন তোমার মোবাইলে কত পার্সেন্ট চার্জ আছে তা কমেন্টে লিখে যাও। তো চলো গেম শুরু করি। আরে আমি তো আউট হয়ে গেছি। আরে আমিও তো আউট হয়ে গেছি। আরে আমিও শেষ। আরে আমাদের গেমে তো রাজু জিতছে। এই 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 আমি জিতছি। আরে মাথাটা অনেক ব্যথা করতেছে। Good morning sir. হ্যাঁ হ্যাঁ গুড মর্নিং, তোমরা বসো। আজকে আমার মাথাটা ব্যথা করতেছে, তোমরা কেউ ডিস্টার্ব করবা না। স্যার আমরা ডিস্টার্ব করব না, আমরা হোলি খেলি। আচ্ছা তোমরা কি সবাই হোলি খেলতে ইচ্ছুক? হ্যাঁ স্যার। আচ্ছা তাহলে বলো হোলি কেন খেলে? তারপর যা হয়েছিল তা দেখে তুমি অবাক হয়ে যাবে। তা দেখার আগে ভিডিওতে লাইক করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দাও। করে দিয়েছো তো? এখন তোমার মোবাইলে কত পার্সেন্ট চার্জ আছে তা কমেন্টে লিখে যাও। স্যার হোলি তো রং লাগানোর জন্য খেলে। আচ্ছা আরমান তুই বল। স্যার হোলি তো মজা করার জন্য খেলে। আচ্ছা চম্পা তুই বল। স্যার হোলি তো আনন্দ করার জন্য খেলে। আচ্ছা বন্ধুরা, তোমরা যদি এই প্রশ্নের উত্তর জানতে চাও তাহলে পার্ট 2 লিখে কমেন্ট করো। কিরে তুই কি আমার অফিস থেকে টাকা চুরি করে আনছস? আরে না স্যার। দেখি তো তোর মানিব্যাগটা চেক করে। এটা কি তোর মানিব্যাগে তো টাকা? তুই স্কুল থেকে বের হ। আরে আমাদের স্যার টাকা চুরি করেনি। আরে স্যার টাকা চুরি করবে কেন, স্যারকে তো আমি ফাঁসাইছি। ওই দিন আমি ক্লাসে ফোন টিপছিলাম, সেই দিন স্যার আমাকে মার দিছিল। তারপর এটার প্রতিশোধ নেওয়ার জন্য স্যারকে আমি ফাঁসাই দিছি। সাব্বির তুই কাজটা ঠিক করসনি।
তো সবাই শোনো, আমি আজকে থেকে তোমাদের ক্লাসের নতুন টিচার। কিরে সাব্বির, তুই স্কুলে শুয়ে আছোস কেন? আরে স্যার, আমি শুইনি। খুব বেয়াদব, তুই আবার মুখে মুখে কথা বলস। বাবা সাব্বির, তুমি কি ঠিক আছো? বন্ধুরা, আমাদের আগের স্যারটাই অনেক ভালো ছিল। আরে বন্ধু দেখ, আমাদের স্কুলে নতুন মেয়ে ভর্তি হইছে। হাই হাই, তোমার নাম কি? আমার নাম চম্পা। আরে চম্পা, আর পড়তে ভালো লাগে না, চলো স্যারের সাথে মজা করি। আরে না, এটা করো না। আরে তুমি বসো। আরে স্যার, বোর্ডের মধ্যে কি লেখছেন একটু পড়ে শোনান তো। 2 2 2 24। কি 2 2 2 24? হা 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 হা। রাজু চল, স্যারের আমরা ডিল মারি। তারপর যা হয়েছিল তা দেখে তুমি অবাক হয়ে যাবে। তা দেখার আগে ভিডিওতে লাইক করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দাও। করে দিয়েছো তো? এখন তোমার মোবাইলে কত পার্সেন্ট চার্জ আছে তা কমেন্টে লিখে যাও। ডিল কেডা মারছে? স্যার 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 স্যার, আমরা ডিল মারিনি। হা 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 হা। তোরা চুপ কর, তোরে বেশি বুঝতে কইছি। স্যার আমার বাবা হয়, বাবা আমাকে মাফ করে দাও। রাজু, আজকে তো আমার জন্মদিন, তাই দেখ আমি কেক আর চকলেট আনছি। আরে আমার একটু দিবি? ওই তোরে দিমু কেন, এখান থেকে যা। কেক তো আমারে দিলি না, এর মজা তো আমি দেখাবো। পাইছি আইডিয়া। এই তো স্যার বোর্ডে লেখতাছে। চম্পাকে তো এখনই মজা দেখাবো। আরে চম্পা তাড়াতাড়ি পালা। আরে কেন? আরে যা বলছি তাই কর। তারপর যা হয়েছিল তা দেখে তুমি অবাক হয়ে যাবে। তা দেখার আগে ভিডিওতে লাইক করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দাও। করে দিয়েছো তো? এখন তোমার মোবাইলে কত পার্সেন্ট চার্জ আছে তা কমেন্টে লিখে যাও। এই নেন স্যার। আরে কেডা ডিল মারলি? ওই তুই কি আমার ডিল মারছত? আরে দেখেন না আমি এখানে দাঁড়ায় আছি, দেখেন কেডা লুকাই রইছে, সেই তো ডিল মারছে। আরে চম্পা, তুই এখানে কি করস? তুই আমারে ডিল মারছস, তোরে তো আজকা।